গুড মর্নিং বন্ধুরা, আজকে ওয়েডনেসডে এখন বাজে 9টা, 9:30 বাজে, 9:40 দেখাচ্ছে, মানে 10 মিনিট ফাস্ট আছে। আয়ুষ্মান ক্লাসে বসে গেছে, আর ওদিকে আমাদের ঘরেরও কাজ স্টার্ট হয়ে গেছে। আজকে কিচেনের সিঙ্ক ফিঙ্ক সব বসবে, পরে দেখাচ্ছি। ওই জায়গাটা পুরো জলে জল হয়ে রয়েছে, আর সবাই লোকজন এসছে তো একটু পরে যাচ্ছে। এখন সকাল থেকে কাজ হয়েছে বলতে শুধু জামা কাপড় কাচা হয়েছে, প্রচুর জামা কাপড় ছিল, তো নিচে টিউবওয়েল থেকে ধুয়ে আনতে হয়েছে, কারণ জলের একটু ক্রাইসিস আছে জানো, প্রচুর জামা কাপড় হলে নিচে টিউবওয়েলে যেতে হয়, তো সেখান থেকে ধুয়ে এনেছি, মানে আমরাই ধুই শুধু আর কি, আর কেউ ধোয় না। তো নিচ থেকে ধুয়ে এনেছি। আর এখন চা খাবো, সকাল থেকে কিছু খাইনি, লিকার চা করি। আর অনেক কিছু মাথার মধ্যে না গন্ডগোল পাকিয়ে যাচ্ছে, তো সেই জন্যও হতে পারে। তো চলো আগে চাটা খাই, না হলে মাথাটা খুলবে কি করে। চলো। আজকে সকালে বেশ রোদ উঠেছে, ঝলমল করছে চারিদিক, বেশ ভালো লাগছে। দেখো আমার কিচেনটা কত জলজল করছে না। তো যাই হোক, এখন চলো একটু লিকার চা খাই সকালবেলা। আর হ্যাঁ, আমি খালি পেটে কিন্তু এখন আর গ্রিন টি খাই না, ওই বিকেলের দিকে গ্রিন টিটা এখন খাচ্ছি। এখন আদা দিয়ে লিকার চা খাবো, নিজে নিজে একা একাই খাবো, 2 কাপ বানিয়ে রেখে দেবো। কিন্তু এখন আশিসের একদম সময় নেই, সেই জন্য তোমরা ব্লগেও খুব বেশি ওকে দেখতে পাচ্ছ না। তো চলো আমি আদা দেওয়া চাটা আগে খাই। এখানে তোমাদের একটা কথা বলি, এই যখন আমি আদা দেওয়া চা খাই, আমি বেশ কিছুটা আদা থেতো করে দিই, গ্রেট করে না, থেতো করে দিই। তো তাতে কিন্তু মানে গলার জন্য ভীষণ ভালো। আর এই যে ঠান্ডা পড়ছে, ঠান্ডা গরম যে একটা ব্যাপার চলছে, তাতে যে আমাদের অনেক সময় ঠান্ডা লাগার যে সমস্যাটা হয় সেটা থেকেও কিন্তু অনেকটা বাঁচাই আদা দেওয়া চা। সাথে যদি একটা গোলমরিচ, একটু এলাচ টেস্টের জন্য এগুলো যদি দেওয়া যায়, তার সাথে যদি একটা তেজপাতা দিয়ে দিতে পারো, দারুণ হয়, খুব ভালো হয় শরীরের জন্য সেই চাটা খাওয়াও। আর আমি এখন আপাতত শুধুই আদা দিলাম, দিয়ে চা খেয়ে নেব।
চা খাওয়া হয়ে গেছে, এখন একটু ব্রেকফাস্ট বানাবো। তো ব্রেকফাস্টে আজকে বানাবো প্যানকেক, যেটাকে আমরা একদম শুদ্ধ ভাষায় বলি গোলা রুটি। তো সেটাকে এখন বাচ্চারা বলে প্যানকেক। তো সেই সুইট প্যানকেক আজকে আমি বানাবো এবং তার রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি অল্প করে এখানে সুজি একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি, সাথে দিয়েছি আটা। মেনলি এটা ময়দায় করে অনেকে, কিন্তু যদি একটু হেলদি খেতে চাও তাহলে আটা দিয়ে খেতে পারো, আটা দিয়ে করতে পারো। আর আটা দিয়ে খেলে না জিনিসটার টেস্ট অনেক ভালো লাগে। আমি এখানে দিলাম অল্প পরিমাণে মৌরি, যতটা দরকার আর কি পরিমাণ মতন মৌরি, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে চিনি। যে যতটা চিনি খাও, যদি খুব বেশি চিনি খাও সেরকম দেবে, আর যদি কম খাও তাহলে কম। আর অ্যাড করলাম দুধ। দুধটা এতটাই গরম ছিল, এতটা গরম দুধ দেওয়া উচিত না, তার সাথে আমি ওই জন্য অল্প জল অ্যাড করলাম, তাহলে ওই গরমটা আর কি সামঞ্জস্য হয়ে যাবে। এরপরে এটাকে বেশ ভালো করে আগে অল্প অল্প করে কিন্তু দুধ দিয়ে দিয়ে মিশিয়ে নিয়েছি, না হলে ছোট ছোট যদি লাম্পস থেকে থাকে সেটা সুন্দরভাবে দেখো ব্যাটারটা কি সুন্দর হয়েছে। এরপরে আমি দেখো এখানে সাদা তেল নিয়ে নিলাম, নেওয়ার পর এটাকে অল্প অল্প করে দেব, খুব অল্প অল্প করে দিতে হবে, আর এইভাবে কিন্তু জিনিসটা ছড়িয়ে যাবে। আমি হাতায় করে আরেকটু ছড়িয়ে দিলাম, পারলে যদি আরেকটু পাতলা করো দুধ দিয়ে তাতেও কোনো অসুবিধা নেই। আর একটু এলাচ যদি দাও তাতেও টেস্ট বাড়বে। অনেকে কাজু কিশমিশ ছোটো ছোটো টুকরো করে দিতে পারো, বানানা দিতে পারো, কলা, সেটাও অনেক হেলদি হয় আর খেতেও খুব ভালো লাগে। তো আমি ওগুলো আমার কাছে ছিল না কলাটা, তাহলে আমি কলাটা দিতাম, তাতে খেতে খুব ভালো লাগবে, যেটাকে বলে ব্যানানা প্যানকেক। এখন স্কুলে ওদের অ্যাক্টিভিটিতে অনেক সময় শেখায় বাচ্চাদের, তো সেই রকমই একটা ডিশ আর কি। তো এটা হলো আমাদের, আমরা যেরকম গোলা রুটি খেয়ে বড় হয়েছি সেটা।
আয়ুষ্মানকে দিলাম খেতে। চলো দেখি কতটা কাজ হয়েছে, কি হয়েছে। সকাল থেকে যাইনি একবারও। তবে খাও, আমি এসে আরেকটা দিচ্ছি। চলো, এই ডাকছে দাদা। দাদা খাবে নাকি?
এই দেখো কিচেনের কাজ একদম জোর কদমে চলছে। এইভাবে এখন যে স্ল্যাব সেগুলো বসবে, বিকেলে মোটামুটি হয়ে যাবে, তোমাদের পুরো কিচেনটা দেখাবো। আর তার উপর দিয়ে বসবে গ্র্যানাইট, তো সেই সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কিচেনটা কত সুন্দর লাগছে তাই না? যখন আলো টালো দিয়ে আরও একদম ঝলমলে করে সাজিয়ে দেবো তখন কিন্তু আরও ভালো লাগবে। আর এই যে স্ল্যাব চলে এসছে, সচিন বাবু এসছেন আমাদের দেখার জন্য যে কাজ কেমন হচ্ছে না হচ্ছে। তো ফোনে ব্যস্ত আছে দেখে আমি আবার চলে গেলাম, নাহলে একটু গল্প করে যেতাম। আর তো বলো কেমন হচ্ছে কিচেনটা, কিন্তু অবশ্যই আমাকে বলবে। বাথরুমের কন্ডিশনও খুব খারাপ। আর একজন আমায় কমেন্ট করেছো যে তুমি বলেছিলে কালার করবে না, তো কেন কালার করব আমি সেটা তোমাদের পরে বলছি, যখন রাত্রিবেলার আমি পুরো কন্ডিশনটা দেখাবো তখন তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব যে কেন আমি সব ঘরগুলো কালার করব। আর দেখো একদম সুন্দর মচমচে করে ভেজে নিয়েছি আমাদের জন্য গোলা রুটি। আপাতত এটা খেয়ে নিক আয়ুষ্মান। তারপরে আমার পুজো হয়ে গেল, সব কাজ একে একে সেরে নিলাম। পুজো করবার পর আমি রান্নায় বসেছি। আজকে হবে ফুলকপি দিয়ে মাছের ঝোল। ভেবেছিলাম তোমাদের সঙ্গে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল যেটা করব সেটার রেসিপি শেয়ার করব, কিন্তু আমি আর পারিনি। তার কারণ বুঝতেই পারছো বাড়িতে কাজ হচ্ছে, তো সেখানে গিয়ে দাঁড়ানো, হয়তো আশিস অন্য কাজে বেরিয়ে গেল, তো তখন গিয়ে আমায় তদারকি করা, তো সেইগুলো দেখতে হচ্ছে। সেই জন্য আমি আর তোমাদের সঙ্গে কিন্তু ওই রান্নাটা শেয়ার করতে পারিনি। না হলে ভেবেছিলাম মাছের ঝোলটা যেভাবে আমি করি সেটা শেয়ার করব। আর এখন ফুলকপিগুলো কেটে নিচ্ছি। ফুলকপি কেটে আমি সঙ্গে সঙ্গে জলে ভিজিয়ে দিই। আমার খুব ভয় লাগে, অনেক সময় ফুলকপির মুখে ছোট্ট ছোট্ট সাদা সাদা পোকা থাকে, তো সেই জন্য জলে দিয়ে সেটাকে ভাপিয়ে নেওয়া কিন্তু খুব দরকার। তো আমি একদম ছোটো ছোটো করে ফুলকপিগুলো কেটে নিয়েছি। আলু ফুলকপি একসঙ্গে ভাপিয়ে নিয়ে তারপরে আমি ভাজি, তাতে অনেক সময় গ্যাসের সমস্যা এগুলো আর হয় না। একদম চলে যাব এরপরে বিকেলবেলা। এটা বিকেলবেলার, বিকেল মানে কি সন্ধেবেলা, বিকেল পেরিয়ে সন্ধে হয়ে গেছে, যখন বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে। সকালে তো আমি যেরকম বাসি ঘর মুছি মুছি সেটা তো আর দেখাইনি, তার কারণ হচ্ছে একদম সকাল সকাল কাজগুলো সেরে নিই। কাজ স্টার্ট হওয়ার আগে, ঘরের কাজ স্টার্ট হওয়ার আগে এই কাজগুলো আমি সেরে নিই। তো এখন আমি ঘরদোরগুলো মুছে নেব, তারপরে পুরো বারান্দা সিঁড়ি মুছবো, কারণ পুরো ওপর থেকে নিচ পর্যন্ত হয় একদম ধুলো ময়লা, তারপরে ছোট ছোট ইটের টুকরো এদিক ওদিক পড়ে থাকে, সেই সমস্ত আমি পুরো সিঁড়ি পর্যন্ত ঝাঁট দিয়ে এসেছি, সিঁড়ি থেকে নিচ অবধি। এখন মুছে নেব পুরো বাড়িটা, যাতে কারো সমস্যা না হয়, মানে আমার ঘরে কাজ হচ্ছে বলে যাতে কেউ সমস্যার সম্মুখীন না হয়, আমি সেই জন্যই আর কি পুরো কাজ হয়ে যাওয়ার পর একদম ওপর থেকে নিচ পর্যন্ত বাড়ির ঝাঁট দিয়ে তারপরে মুছি। কোথাও যদি ইটের টুকরো থাকে সেগুলো সমস্ত সাফ করা, নিচের যে জায়গাটায় আমাদের যে কলতলা আছে সেখানে বালি সিমেন্ট গোলানো হচ্ছে সেইগুলো পরিষ্কার করা, সব কিছু আমি আর আশিস দুজনে মিলে করি।
এখন এই বারান্দা থেকে পুরো সিঁড়িটা তো মুছবো। আর তোমরা দেখো ওইদিকে নিচে যে জানলাটা খোলা আছে ওটা দেখে তোমাদের মনে হতে পারে যে দিনের বেলা, তা কিন্তু নয়, ওটা স্ট্রিট লাইট জ্বলেছে সেই জন্য। কারণ আমি যেহেতু বললাম সন্ধে, অনেকে বলবে যে এই তো দিনের আলো ফুটে রয়েছে, না, ওটা কিন্তু স্ট্রিট লাইট। তো সেটা একবার কনফিউশনটা ক্লিয়ার করে দিলাম।
তো দেখো এখনও ইলেকট্রিকের কাজ ভেতরে হচ্ছে, আমি ওই জন্য দরজাটা বন্ধ করে দিলাম, না হলে সেই ধুলোগুলো বাইরে আসবে। তো চলো কাজগুলো করে নিই, একদম নিচ পর্যন্ত সিঁড়ি টিড়ি মুছে আসি।
আমি কে বলো? আমি কে বলো? কে বলো? বলো, তুমি ঠিক বলতে পারো। হ্যাঁ, এই তো।
তো সন্ধেবেলা করে একটু হাঁটানো হয় আমার শ্বশুরমশাইকে। আর এই যে মাম্মা হাঁটায় দাদুকে, খুব ভালোবাসে দাদুকেও। তো হেঁটে হেঁটে আজকে আমার ঘর পর্যন্ত এসছে। বাবা তো আগে একদমই মাঝখানে হাঁটতেই পারতো না, এখন হাঁটে, ভালোভাবেই হাঁটে। তাই ভাবি আমার দুই বাবাই একই রকম হয়ে গেছে, তো ঠিক মেনে নিতে পারি না আসলে। যখন মানে কিছুদিন আগেও তো এনারা একদম সুস্থ, একদম স্বাভাবিক ছিল, হঠাৎ করেই মানুষের কি হয়ে যায় সেই ভাবি আর নিজের মনের মধ্যে ভীষণ ভয়, টেনশান এগুলো শুরু হয়ে যায়। ঠিক আছে, চলো এখন ঘরের কাজটা সারি। বাড়ি তো পুরো পরিষ্কার করেই ফেললাম, আর আমার ঘরও মোছা হয়ে গেছে, খালি বিছানাটা টান টান করে দিলাম, বিছানাটা একটু ঠিকঠাক করে নিলাম। নেওয়ার পর নিজে এবার রেডি হব। ড্রেস ট্রেস ছেড়ে একদম পরিষ্কার হয়ে চলে এসেছি। এখন আমি চুল টুল আঁচড়ে যেটা করি প্রত্যেক দিন ইভিনিংয়ে সেটাই করব। আর আমার এক সাবস্ক্রাইবারও জিজ্ঞেস করছো যে আমি কী শ্যাম্পু ইউজ করি, তো আমি বহুবার আমার ভিডিওতে বলেছি যে আমি ইদানিং হেড অ্যান্ড শোল্ডার পিঙ্কটা ইউজ করছি, কারণ আমার স্কিনের যে দাগের জন্য আমার মনে হয়েছে যে আমার হয়তো চাপা ড্যান্ড্রফ আছে, তো সেই জন্য আমি রেগুলার বেসিসে অল্টারনেট ডেতে আমি ওই হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পুটা ইউজ করছি। আর একটু বোরোপ্লাস লাগিয়ে নিলাম, কারণ এই শীতেই বোরোপ্লাস বা বোরোলিন আমার রাখতেই হয় সাথে, অন্য কোনো লিপ বাম আমার সেইভাবে কাজ করে না।
বসন্ত, রটা লিখবে না, দেখে নাও কিন্তু। সুস্থ বানান বলো, দন্তের শয় রস্যু, দন্তের শয় থ, রাখো ওটা রাখো, সুস্থ, এগুলো লেখো।
সুস্থ। দন্তে সরস্ব দন্তে সুস্থ অসুস্থ।
হ্যাঁ, আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো এরকম লিখবে একটা। প্রথমে তয় ব্যস্ত, আমি তো লিখে দিচ্ছি এখানে, তিনবার করে লিখবে। ক্লান্ত ছোট ছোট করে, কয় লয় আকার নয় তয় ক্লান্ত, তিনবার করে লিখবি, বুঝলি? চল এটা লেখ, তারপর আমি তিনবার করে লিখবি, ধর।
দুবার করে লিখতে পারি না।
ওকে লিখতে দিয়ে চলে এলাম কিচেনে। কিচেনে এখন সমস্ত বাসনপত্র তুলে দিলাম, আর যেগুলো ধুয়েছি সেগুলো তুলে দিয়ে তারপরে আমি রান্নার প্রিপারেশন করব। আর আজকে এত জলের সমস্যা হয়েছে, আমি দুপুরবেলা বাসন টাসন কিচ্ছু মাজতে পারিনি, সব বিকেলবেলা জল আসার পর আমি করলাম, কিচেন পরিষ্কার করলাম, গ্যাস পরিষ্কার করলাম, সেগুলো করে। আসলে ছোট জায়গা হলে যা হয়, অগোছালো থাকলে একদম কাজ করা যায় না, তো সব জায়গা মতন জিনিসপত্র থাকবে, তারপর রান্নাবান্নার কাজটা করা পসিবল হয়। তো সেই সমস্যাটাই আমাকে সবথেকে বেশি মানে ভাবায়। তো আজকে রাতে ভাবলাম যে চিকেন নিয়ে এসে চিকেন করব, তো এখনও চিকেনটা আনিনি, যাব একটু পরে চিকেন আনতে। আমি তার আগে সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ আয়ুষ্মানের পড়া হবে, তারপর আমি যাব চিকেন নিয়ে আসবো।
ব্যস্ত দেখি, ক্লান্ত দেখি, তোলো। গুনতি জুনতি না গুনতি, গয়রস্যু নয়তায় রস্যি, মোছো, মুছেটা ঠিক করো।
একটা জিজ্ঞেস করে গুনতি
কি হয়েছে?
আঙুলটা পুরো সুন পড়ে গেছে আমার এই আঙুলটা।
আঙুলটা নাকি এইটুকু লিখে সুন পড়ে গেছে।
এইটুকুনি দেখো কত আর্টিফিশিয়াল ড্রয়িংও করেছি।
পড়াশোনা করতে গিয়ে এই কোচকে স্পেলিং লিখতে দিয়েছি, যেগুলো গন্ডগোল হয় তিনবার করে লেখো, তো সেটা করতে গিয়ে ওই কটা লিখতে গিয়ে সুন পড়ে গেছে। আর পরীক্ষার সময় যে এত লিখিস তখন সুন পড়ে না?
তখন তো তেজে থাকি পরীক্ষায় বাজে
যখন ভিডিও করি তখন মনে হয় যে কাজ একটার পর একটা করতেই থাকি, যেহেতু মানে এখন আমার অভ্যেস হয়ে গেছে যে কোন কাজের পর কোন কাজ করব, সেরকম এখন আর সেই একটা টেনশন চলতে থাকে না। কিন্তু যখন ভিডিও করি তখন মনে হয় যে কাজ আর যেন শেষই হচ্ছে না।
হ্যাঁ দাঁড়া, এই স্টিকারটা আসছে না।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ
তুমি জানো এটার কি নাম?
আমি নাম জানি আমিও নাম জানি, কিন্তু খেয়েছি।
না না, নাম জানি না। কাকু জানে?
এটা টমেটোর মতন কিন্তু, না? খেয়েছো এটা?
হ্যাঁ, আমার ফলের দোকান আমি বলুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মিষ্টি?
হ্যাঁ মিষ্টি, পুরো এর মতো খেতে, মানে ওই যে কেমনি বলবো, মানে একটু আম আম আবার একটু সবেদা সবেদা মেলটা।
ও আচ্ছা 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 আচ্ছা।
এটা কি ফল তোমরা কেউ জানলে বলো। আমি বাজারে দেখেছি, দেখতে পুরো টমেটোর মতন বা বেদানাও ভাবতে পারো, কিন্তু না, ভিতরটা একটাই শুধু দানা।
অনেক রাত হয়ে গেছে, 10টা বাজে। আসলে বাইরে একজনের সঙ্গে গল্প করতে করতে লেট হয়ে গেল। তো চিকেন নিয়ে এসে দেখো আমি তো সব কেটে কুটে রেখে গিয়েছিলাম। এখানে আদা, রসুন, পেঁয়াজ, চিকেন মশলা, নুন, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে একসঙ্গে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আলু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো আলু দিয়ে করবো, কারণ কালকের জন্য একেবারে রেখে দেবো, তাহলে দুপুরে আমাকে তেমন রান্না করতে হবে না। খালি একটু উচ্ছে কুমড়ো যদি এখান থেকে সবজি যায়, সবজির গাড়ি, তাহলে সবজির গাড়ি থেকে নিয়ে নেবো, আর না হলে সকালবেলা গিয়ে নিয়ে আসবো। আর হয়ে গেছে জলের সমস্যা, প্রচণ্ড জলের সমস্যা হয়ে গেছে। মানে আমাদের যা জল ট্যাঙ্কে আসে সে বারবার ট্যাঙ্ক চালানো হচ্ছে, পাম্প পুরো ফুল করা হচ্ছে, তারপরেও বেশি মানে নিচে একজন এত জল খরচা করছে, যার জন্য খুব জলের প্রবলেম হচ্ছে, আমরা জলই পাচ্ছি না। তো ভাগ্যিস আমি দেখো এখানে এক বালতি জল ভরে রেখেছিলাম, ওইটা দিয়ে কাজ চালাচ্ছি একটু একটু করে।
আর আমার অসুবিধা হয় না কেন বলো তো, আমার অভ্যেস আছে। আমার তো অনেক দিন মানে আমি এইভাবেই কাজ চালিয়েছি, বালতি করে করে জল এনে রাখতাম আর এইভাবে কাজ চালাতাম। তো আমার অভ্যেস আছে খুব একটা, যতই হোক কল দিয়ে জল পড়া আর এইভাবে জল তুলে তুলে কাজ করার মধ্যে ডিফারেন্স আছে না, আর ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। মানে এখন মনে হচ্ছে যে হয়তো ভালো হতো, কত জলের প্রায় সহ্য করবো বলো তো, এখন মনে হচ্ছে। আগে এখন তো আর এইসব বলে লাভ নেই, মানে সব সমস্যা সহ্য করা যায়, জলের সমস্যাটা না সহ্য করা যায় না। তোমাদের বললাম, আমাকে একজন বলেছিল তুমি চিকেন কষা কেমন করে করো। আমি অ্যাকচুয়ালি না পেঁয়াজ ভেজে করি, কিন্তু এখন তাড়াহুড়োতে সবই একসঙ্গে মশলাপাতি দিয়ে দিয়েছি। দিয়ে আর এদিকে দেখো ভাত হচ্ছে এখানে, তো রাতে হবে চিকেন আর ভাত, এই হচ্ছে আজকের মেনু। আর আলুটা ভাজা হয়ে গেলে চিকেনটা একবারে বসিয়ে দেবো। তো চলো দেখতে থাকো।
চিকেনটা আরও বেশি করে এনে করে রাখলাম, কারণ পরের দিন তাহলে আমার সকালে রান্না করতে হবে না। রাতে আমরা মোটামুটি 1-2 পিস করে খেয়ে নিতে পারবো, আর পরের দিনের জন্য করে সকালে রেখে দেবো। সকালে যেহেতু বাড়িতে কাজ হয়, সামনে থাকাটা ভীষণ দরকার হয়ে পড়ে। তো যদি মানে তাড়াতাড়ি করে রান্না করা থাকে তাহলে আর আমার কোনো চিন্তাই থাকবে না যে লাঞ্চ আমার মোটামুটি বানানো আছে। এখানে দেখো আমরা খেতে বসে গেছি দুজনে। আয়ুষ্মানকে আমি আগেই খাইয়ে দিয়েছি, তারপরে আশিস এলো, এলে আমরা তারপরে দুজনে খেতে বসেছি। এখন আমি তোমাদেরকে রাতে দেখাবো যে, কারণ এখন সব কিছু সবাই শুয়েও পড়েছে, আমি ভালোভাবে তোমাদের দেখাতে পারবো। তার আগে রাতের বিছানাটা করে রাখি। আমি ওপরে যে চাদরটা সারাদিন পাতা থাকে সেটা তো আমি তুলেই রাখি, তোমরা জানো। তো সেটাকে এখন আমি ভালো করে তুলে পরিষ্কার করে ঝেড়ে দেবো বিছানাটা। তো ঘরটা গুছিয়ে নিলাম, আর এই ঘরটাও দেখো একদম সুন্দর করে গুছিয়ে টান টান করে চাদর করে নিয়েছি। কিচেনটা দেখাই।
আর এই যে যেহেতু আমার এখন আলাদাভাবে কানেকশন করা হয়েছে আলাদা মিটারে আমার, তো সেই জন্য একদম দেওয়াল ভেঙে এগুলো করতে হয়েছে। তো যখন আমাকে দেওয়াল ভেঙে এটা প্লাস্টার করতে হবে, আমায় তো আমি যখন কালারই করব, তো আমি এই কালারটা আমার যেহেতু খুব একটা পছন্দ না, ঘরগুলো মনে হয় যেন ছোটো ছোটো, বা আমার অন্য কালার করানোর ইচ্ছা, তো সেই জন্যই আমি ভাবলাম যে তাহলে একেবারে আমি কালারটাও চেঞ্জ করে নেবো। কিন্তু আমি প্রথমে ভাবিনি যে আমাকে এইগুলো করতে হবে ইলেকট্রিকের, তো সেই জন্যই ভেবেছিলাম যা করা আছে থাক। আর এই দেখো আমার কিচেনের টাইলস বসে গেছে, আর কালকে হবে পলিশড। আর এইখানে যে কাটার দাগটা দেখছো ওখানে বেসিন বসবে, কলও সমস্ত কলের কানেকশানও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর কালকে সমস্ত কিছু যে স্ল্যাব বসানো নিচে থাক আর কি যেগুলো হয় সেগুলো সমস্ত কিছু হয়ে যাবে। তো এই হচ্ছে আমার কিচেনের লুক।
এখানে তো আমাদের ইয়ে বসবে, কি বলে, অ্যাকোয়াগার্ড বসবে।
অ্যাকোয়াগার্ড।
অ্যাকোয়াগার্ড বসবে।
কাজ হচ্ছে কালকে হোয়াইট সিমেন্ট।
বাবা ধুলো ধুলো, হাত দিও না।
দরজা খোলা নেই?
না, হ্যাঁ দরজা খোলা আছে, চলো।
কালকের কাজ দেখলে তোমরা একদম মানে খুশি হয়ে যাবে। মানে আমি তো এখনও তো শ্যুট করছি, তো কালকে যখন তোমাদের ভিডিওটা শেয়ার করব তোমরা সবাই খুব খুশি হয়ে যাবে। আর এই যে আমরা এখন চলে এলাম, তো এবারে ঘরে ঢুকবো। এই হচ্ছে আমার ঘর, ঠিক তার উল্টো দিকের দরজাটাই এইটা হবে আমার এন্ট্রান্স। আর ওই দিকে যে দরজা দিয়ে আমরা এখন বেরোলাম সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হবে, ওই যে তালা দিচ্ছে। তো এই হচ্ছে আজকের মতন ভিডিও বন্ধুরা, এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সায়োনারা।